এই সরকার অর্থাৎ বর্তমান যে এই রাজ্যের সরকার একটা প্রতিহিংসামূলক আচরণ তৈরি করে।
Hi friends, welcome to my channel. Malay Mukhopadhyay তিনি অত্যন্ত পরিষ্কার করে বললেন যে দু হাজার ষোলো সালে তিনি কেন মামলা করেছিলেন, অর্থাৎ DA আন্দোলনের এই যে মামলা চলছে, যেটা মূলত কনফেডারেশন যে এই নামে আমরা চিনি, মলয় মুখোপাধ্যায় তার প্রধান কর্ণধার, এছাড়াও আরও অনেকে আছে আমরা জানি। তো তিনি কেন সেই দু হাজার ষোলো সাল থেকে এই সরকার আসার পরে কেন যে ডিসক্রিপেন্সি হয়েছিল, কেন যে এত ডিফারেন্সিয়েশন হয়েছিল, কেন মামলা করা হয়েছিল, তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিলেন। আসুন আমরা সেই বর্ণনা শুনি, তারপরে আমরা ব্যাখ্যাতে ফিরছি।
এই সরকার আসার পরে মহার্ঘ ভাতাটা এমন পর্যায়ে চলে যায় যেখানে এই মহার্ঘ ভাতা নিয়ে যখনই যে কোনো সংগঠন আন্দোলনে নামে না কেন, এই সরকার অর্থাৎ বর্তমান যে এই রাজ্যের সরকার একটা প্রতিহিংসামূলক আচরণ তৈরি করে। অর্থাৎ সেই সকল যারা আন্দোলনে নামে তাদের সাগর থেকে পাহাড়ে বদলি করে দেয়, মিথ্যে মামলা দেয় এবং অন্যান্য টর্চারও সেই সরকার শুরু করে। স্বাভাবিকভাবে আন্দোলনের মধ্যে দাবি আদায় এটাই তো স্বাভাবিক, যেটা বাম আমলে আমরা করেছি। বাম আমলে তো আমরা মানে মামলায় যাইনি, DA বঞ্চনা ছিল, এক কিস্তি DA দেওয়ার পর পরবর্তী বছরে দু কিস্তি দিয়েছে, অনেক সময় তিন কিস্তি দিয়েছে। যে বেতন কমিশনের সময় খুব মানে সমতাটা খুব সহজেই তারা নিয়ে এসেছিল, যার জন্য মামলা দায়ের করলে সেই মামলা টিকতো না। আমরা আইনজীবীদের কাছে পরামর্শও করেছিলাম, আইনজীবীরা বলেছিল যে প্রথমেই কেন্দ্রীয় সরকার বা অন্যান্য রাজ্য সরকারের সঙ্গে DA ডিফারেন্স কত সেটা যখনই জানতে চাইবে, তোমরা বলছো যে এক কিস্তি থেকে দু কিস্তি DA বাকি থাকে, তিন কিস্তি DA বাকি থাকে, দিয়ে দেবে, দিয়ে বলবে যে কোনো বাকি নেই, মামলা দাঁড়াবে না। কিন্তু এই সরকার আসার পরে লক্ষ্য করুন যে এক এক ষোলোতে সেন্ট্রাল গভর্নমেন্ট অন্যান্য স্টেট গভর্নমেন্টের একশো পঁচিশ শতাংশ অর্থাৎ কুড়ি কিস্তি DA, আর আমরা তখন পাচ্ছি আট কিস্তি অর্থাৎ পঁচাত্তর শতাংশ DA, পঞ্চাশ শতাংশ DA বাকি। আন্দোলন করে কোনো দাবি আদায় করতে পারছি না, বাধ্য হয়ে আমরা এই DA মামলায় যাই এবং ষোলো সালে মামলা দায়ের করি এবং ট্রাইব্যুনালে দুবার এবং উচ্চ আদালতে চারবার মামলা জয় করি। এছাড়াও যে কন্টেম্প পিটিশন তাতেও দুবার আমাদের জয় আসে, কিন্তু সরকার নাছোড়বান্দা DA না দিয়ে তারা স্পেশাল লিভ পিটিশন দায়ের করে সুপ্রিম কোর্টে। এই সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়ে যাওয়ার পর সেই মামলা আশ্চর্যজনকভাবে আঠাশে নভেম্বর দু হাজার বাইশ থেকে গত পনেরো জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত তেরো বার মামলাটা উঠল, কিন্তু আগে আমরা দেখতাম বারবার বিচারকরা বলতো যে পূর্ণাঙ্গ শুনানির দরকার আছে, বিস্তৃত শুনানির দরকার আছে। পরবর্তীকালে দেখলাম সরকারি আইনজীবী বলছে এক্সটেন্সিভ হিয়ারিং প্রয়োজন, লাস্ট যেটা সেটাও বলল যে এই বিস্তৃত শুনানির দরকার। এবং আমাদের অর্থাৎ আমাদের যে আইনজীবীরা তারা বারংবার আবেদন জানাচ্ছে যে আমাদের মুখ থেকে এই মামলার বিস্তারিত কিছুটা অংশ শুনুন, কারণ আমরা এর আগে যে মহামান্য যে বিচারক দীনেশ মাহেশ্বরী তিনি তো শর্ট নোট চেয়েছিলেন, আমরা সেই শর্ট নোট দিয়েছি, সেই ভিত্তিতে আমাদের কিছুটা পার্ট শোনা হোক, কিন্তু তিনি নাছোড়বান্দা, শুনবে না। তারা যদি না শোনে সেক্ষেত্রে আমাদের আইনজীবীদেরই বা কী করার আছে। এবং আবারও সেই মামলা নিয়ে গেল পঁচিশ সালে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ, ওই একই অর্ডার বেরিয়েছে, হিয়ারিং লেন্দি করতে হবে, সেই কারণে মামলাটা লিস্টেড হয়েছে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ। তাহলে এক্সটেন্সিভ হিয়ারিং, লেন্দি হিয়ারিং এর মধ্যে পার্থক্য তো আমরা খুঁজে পাচ্ছি না। আবার বিচারকরাও বলছে পূর্ণাঙ্গ শুনানির প্রয়োজন, বিস্তৃত শুনানির প্রয়োজন, তাই আজকে নয় আর একটা ডেট দিচ্ছি। কি হচ্ছে আজকে? আমরা বারবার বলছি, যারা অবসর নিয়েছে তারা চিঠি পর্যন্ত দিয়েছে, ইন্ডিভিজুয়াল চিঠি পর্যন্ত দিয়েছে যে মহামান্য সর্বোচ্চ আদালত, আমরা জীবনের শেষ প্রান্তে চলে এসেছি, DA মামলাটা দু হাজার ষোলো থেকে চলছে, এই মামলায় জয় ছিনিয়ে এনেছে একটি সংগঠন, আপনাদের বিচারালয়ে বিচারের জন্য গেছে, মহামান্য আদালত বিচার করে দেখুন আমরা ডিএটা পাবো কি পাবো না, আইনমাফিক সিদ্ধান্ত নিন, যেই রায় দেবেন সেটা মাথা পেতে নেব, অন্তত আমরা জীবিত অবস্থায় DA মামলাটা রায় কি হয় সেটা অন্তত দেখে যেতে চাই। এবার দেখুন, ওই যে আমি বললাম না যে পঞ্চাশ শতাংশ DA বাকি, সেটা হচ্ছে পঞ্চম বেতন কমিশনে এটা দু হাজার ছয় থেকে দু হাজার ষোলো, এই যে দশ বছর, এই দশ বছরে যে DA কুড়ি কিস্তি DA নির্দিষ্ট নিয়ম মতো, অর্থাৎ জানুয়ারি এবং জুলাই এই দু কিস্তি DA নির্দিষ্ট সময় মতো ডিএটা দেওয়ার কথা বলা ছিল রোপাতে, কিন্তু বামা বাম সরকার তিন কিস্তি আর বাকি যে সতেরো কিস্তি সেটা এই তৃণমূল সরকার নির্দিষ্ট নিয়ম মতো DA দেয়নি। আমাদের বকেয়া মানে ধরুন কোনো সময় আঠেরো মাস, কোনো সময় চব্বিশ মাস, কোনো সময় আটচল্লিশ মাস, এইভাবে বকেয়া রেখে রেখে ডিএটা দিয়েছে। DA তো পৌনপুনিক, আজকে যদি ডিএটা ঘোষণা করে তাহলে সেই মাস থেকেই পাবো, পরের মাসেও পাবো। এই যে সম্প্রতি আপনার মে মাসে থেকে চার শতাংশ DA ঘোষণা করেছিল বাজেটে ফেব্রুয়ারি আপনার চব্বিশে, কিন্তু মুখ্যমন্ত্রী ভোটের আগে একটা সভায় দাঁড়িয়ে বলল আমি এপ্রিল মাস থেকে দেব। তাহলে এপ্রিল মাস থেকে ডিএটা দিলে এপ্রিল মাস পাবো, মে মাস পাবো, জুন মাস পাবো। এইবার এপ্রিলে পাইনি, মেতে পাইনি, এবার জুনে পেয়েছি। তাহলে জুনে যে পেয়েছি চার শতাংশ তো পাইনি, চার চার চার, অর্থাৎ এইটাই হলো বকেয়া, এইটাই হলো বকেয়া। অর্থাৎ মানে মে এপ্রিলে দিতে পারেনি, মেতেও দিতে পারেনি, একদম জুনে এসে তিন চারা বারো একসঙ্গে পেয়েছি। এটা তো নিয়ম, এটাই বকেয়া। তুমি দিতে পারলে না, যেটা পয়লা জুলাই দু হাজার ধরুন দশে যেটা হয়েছিল সেটা দিতে পারলে না, সেটা দু বছর পরে দিলে তাহলে দু বছরের বকেয়াটা দিতে হবে, সেটাই তো রায় বলেছে। অর্থাৎ নির্দিষ্ট নিয়ম মতো যেটা বকেয়া হয়েছে ব্যাক ব্যাকলগ অনুযায়ী ডিএটা মিটিয়ে দিতে হবে। সেটা মহামান্য মানে আপনার উচ্চ আদালত এবং ট্রাইব্যুনাল সে কথাই বলেছে।
আমরা শুনলাম, অর্থাৎ বুঝতে পারলাম যে আইনি পদক্ষেপ যদি না নেওয়া হতো তবুও আমরা খানিকটা আশায় আছি যে আইনি পদক্ষেপ নিয়েছি বলেই হয়তো আমরা আস্তে আস্তে সাকসেসের দিকে এগোচ্ছি, কিন্তু আইনি পদক্ষেপ না নিলে কী হতো সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি। ভালো থাকুন, have a good day, thanks.